ছাব্বিশ হাজার চাকরির রায় স্থগিত। রায় বাতিল করল সুপ্রিম কোর্ট। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বির রশিদির ডিভিশন বেঞ্চ দুই হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করে, যার ফলে এক ঝটকায় চাকরি চলে যায় পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের। শুধু তাই নয়, চাকরি বাতিলের পাশাপাশি যারা মেয়াদোত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন বা যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি করছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ারও নির্দেশ দেওয়া হয়। হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠুন আর আপনারা দেখছেন আমার YouTube channel Mithun internet. Video যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। তাহলে আর দেরি না করে চলে আসি বিস্তারিত বিষয়ে। পশ্চিমবঙ্গের মাটিতে একের পর এক নিয়োগ দুর্নীতি বিষয়ক মামলা নিয়ে নানারকম শোরগোল যেন লেগেই রয়েছে রাজ্য রাজনীতিতে, যার মধ্যে অন্যতম হল এসএসসি নিয়োগ দুর্নীতি। গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালে বাইশে এপ্রিল স্কুল সার্ভিস কমিশন বা এসএসসি এর নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্ট এক ঐতিহাসিক রায় ঘোষণা করেছিল। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বির রশিদির ডিভিশন বেঞ্চ দুই হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করে, যার ফলে এক ঝটকায় চাকরি চলে যায় পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জনের। শুধু তাই নয়, চাকরি বাতিলের পাশাপাশি যারা মেয়াদোত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন বা যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি করছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ারও নির্দেশ দেওয়া হয়। এদিকে হাইকোর্টের নির্দেশে রীতিমতো মাথায় বাজ পড়ে চাকরি প্রার্থীদের। তাই হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যেতে বাধ্য হয় রাজ্য সরকার। শুধু রাজ্য সরকার নয়, পৃথকভাবে মামলা করে রাজ্যের শিক্ষা দফতর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। তারপর সুপ্রিম কোর্টে চাকরি হারাদের কয়েকজন ও দফায় দফায় মামলা করেন হাইকোর্টের নির্দেশে। গত বছর সাতই মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চ চাকরি বাতিল মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। সেই বিষয়ে প্রধান বিচারপতি জানিয়েছিল যে, যদি যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করা সম্ভব হয়, তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। এরপর প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় অবসর গ্রহণের পর শেষবার গত সাতাশে জানুয়ারি সুপ্রিম কোর্টে এসএসসি সংক্রান্ত মামলার শুনানি উঠেছিল। এরপর আজ এই মামলা ফের সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে ওঠে। ঠিক দুপুর দুটো শুনানি শুরু হয়। আর এদিনও প্রথম দিনের মতোই যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের প্রসঙ্গ ওঠে। কিন্তু নিয়োগ প্রক্রিয়া থেকে কিভাবে যোগ্য প্রার্থীদের বাঁচানো যাবে সেই নিয়ে কোনো উপায় বা দিশা দেখাতে পারেননি কোনো পক্ষের আইনজীবী। এছাড়াও ওঠে ওএমআর শিটের প্রসঙ্গ। সূত্রের খবর, এদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে বলেন, পঙ্কজ বনসলের কাছ থেকে উদ্ধার হওয়া ওএমআর শিট নিয়েও আমরা সন্দিহান। কোনো তথ্য আসল কমিশনের নাকি পঙ্কজ বনসলের বলতেই পারছে না কমিশন কি। এদিকে কমিশনের এই কার্যকলাপে পুরো প্যানেল বাতিলের পক্ষেই সওয়াল করেন চাকরি প্রার্থীদের আইনজীবী।
উল্টোদিকে সিবিআই এর আইনজীবী জানান, হাইকোর্টে স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য কেউই স্পষ্ট করে অবৈধ চাকরি প্রাপকদের নির্দিষ্ট সংখ্যা বলতে পারেনি। প্রথমে এনওয়াইএস এর কাছে যাওয়া হলেও সেখানে কোনো তথ্য পাওয়া যায়নি। গি কি বলছে সিবিআই এর আইনজীবী? সিবিআই এর আইনজীবী জানায় যে আমরা ডাটা স্ক্যানটিচ এর কাছে যাই, তারা তথ্য ডিলিট করে দিলেও আমরা টেকনিক্যাল সাপোর্ট এর মাধ্যমে ডিলিটের তথ্য উদ্ধার করতে পারি। আমরা পঙ্কজ বনসলের কাছ থেকে তিনটি হার্ড ডিস্ক পাই। এমনকি পঙ্কজ বনসলের কাছ থেকে পাওয়া তথ্য সম্পূর্ণ সঠিক। এদিকে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী যে বিতর্কিত চাকরি প্রাপকরা সিবিআই এর কাছে থাকা ওএমআর শিট খতিয়ে দেখেছেন, তারা কেউই বলেননি যে ওই ওএমআর তাদের নয়। কি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে এদিন মামলার শুনানি হয়। মামলায় সব পক্ষের বক্তব্য শোনেন বিচারপতিরা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর বক্তব্য শোনার পর সুপ্রিম কোর্ট জানায়, প্রধান সমস্যা হল চাকরি প্রার্থীদের ওএমআর শিট নেই। এদিকে পঙ্কজ বনসলের সংস্থা থেকে যে তথ্য মিলেছে তার সঙ্গে কমিশনের তথ্যের কোনো মিল নেই। কোনটি আসল এটা কেউ বলতে পারছে না। ফলে যোগ্য ও অযোগ্য বাছাই করার ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে। কি তাই আজও সুপ্রিম কোর্ট এই মামলার কোনো সুরাহা করতে পারেনি। তাই শেষ পর্যন্ত রায়দান স্থগিত রাখলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। কিভাবে যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব তা বলবে ভবিষ্যৎ। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আবারও আসব নতুন আর একটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।